নমস্কার বন্ধু ও ভক্তবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই QUICK SUPPORT চ্যানেলে। আজ আমরা এমন একটি গোপন আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব যা হাজার বছর পুরনো এবং শুধুমাত্র শিব ভক্তরাই জানেন এর আসল রহস্য। আপনি কি জানেন, শ্রাবণ মাসে যদি আপনি কুকুরকে একটি বিশেষ জিনিস খাওয়ান, তাহলে শিবের আশীর্বাদে আপনার জীবনে ঘটে যেতে পারে অলৌকিক পরিবর্তন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই একটি ছোট কাজ আপনাকে দিতে পারে অর্থ, সুখ, শান্তি, এমনকি শত্রুর উপর বিজয়ও। আজকের এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন, তাহলে জানতে পারবেন কেন কুকুরকে খাওয়ানো হয় শ্রাবণে, শিব পুরাণে কুকুরের গুরুত্ব কি, কুকুর খুশি হলে ভগবান শিব খুশি হন কেন, আর সেই জিনিসটি কি যা কুকুরকে খাওয়াতে হবে। শ্রাবণ মাস, এই মাসে চাঁদ ও সৌরজগতের শক্তি পৃথিবীতে সর্বোচ্চ থাকে। এই মাসে প্রাকৃতিক শক্তির সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক শক্তিও সর্বোচ্চ মাত্রায় থাকে। শিবের আশীর্বাদ লাভের শ্রেষ্ঠ সময় এটি। এই মাসে শিবকে জল নিবেদন, বেল পাতা অর্পণ, রুদ্রাভিষেক, উপবাস, ব্রত ও দান করা অত্যন্ত পুণ্যফলদায়ক। কিন্তু আপনি কি জানেন, একটি ছোট প্রাণীকে খাওয়ালেও আপনি শিবের বিশেষ কৃপা পেতে পারেন? হিন্দু ধর্ম অনুযায়ী কুকুর হচ্ছে ভগবান ভৈরবের বাহন। ভৈরবকে বলা হয় শিবের উগ্র রূপ। যেখানে ভৈরব থাকেন, সেখানে ভক্তের পাপ আর বাধা টিকতে পারে না। কুকুর হল সেই বাহন, যাকে শিব ও ভৈরব প্রভু অত্যন্ত ভালোবাসেন। শিবপুরাণ এবং ভৈরব সংহিতায় বলা হয়েছে, যে ব্যক্তি ভক্তিভরে কুকুরকে দান করেন বা খাওয়ান, তার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। কুকুর খাওয়ালে কি হয়? আপনার শত্রুরা নিস্তেজ হয়ে পড়ে, পরিবারে শান্তি ফিরে আসে, জীবনের দীর্ঘদিনের আর্থিক সংকট দূর হয়, এমনকি আদালতের মামলা, দেনা ও কুদৃষ্টিও কেটে যায়। এই কাজ শিবভক্তির এক অপূর্ব রূপ। কোন জিনিসটি খাওয়াবেন? প্রাচীন শাস্ত্র ও পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে প্রতি সোমবার কুকুরকে গুড় মাখানো রুটি বা দুধ ভাত খাওয়ানো অত্যন্ত পুণ্যজনক। কিন্তু বিশেষ ফল পেতে হলে খাওয়াতে হবে গুড় ও ঘি মাখানো আটার রুটি। এই রুটি বানিয়ে সকালে শিবের নাম জপ করতে করতে কুকুরকে দিন। যদি কুকুর রুটি খায়, তাহলে বুঝবেন আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়েছে। কোন সময় খাওয়ানো উচিত? সর্বোত্তম সময় সোমবার ভোরবেলা, সূর্যোদয়ের আগে বা পরে, পবিত্র স্নানের পর শিব মন্ত্র জপ করতে করতে রুটি খাওয়ান। ও নমঃ শিবায়, ও ভৈরবায় নমঃ, এই মন্ত্র জপ করতে করতে রুটি কুকুরকে দিন। অনেক সাধু সন্ন্যাসী, ভক্ত ও সাধারণ মানুষ এই নিয়ম মেনে জীবনের আমূল পরিবর্তন দেখতে পেয়েছেন। এক ভদ্রলোক দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করেও সফল হচ্ছিলেন না। তিনি এই নিয়ম পালন করতেই ২১ দিনের মধ্যে তার ভাগ্য খুলে যায়। আরও একটি ঘটনা, এক মহিলা সংসারে অশান্তি ও দরিদ্রতায় জর্জরিত ছিলেন।
একজন পণ্ডিতের পরামর্শে প্রতি সোমবার কুকুরকে রুটি খাওয়াতে শুরু করেন। 3 মাসের মধ্যে সব ঠিক হয়ে যায়। কখনোই কুকুরকে অপমান করে খাবার দেবেন না। রুটি নিজের হাতে বানাবেন এবং তা দান করবেন। প্লাস্টিকের প্যাকেট বা পচা খাবার দেবেন না। মন থেকে শিবের নাম জপ করবেন। অনেকে ভাবেন এই সব কুসংস্কার, কিন্তু বিজ্ঞানও বলে যখন আমরা পশুদের খাওয়াই, আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন ও সেরোটোনিন হরমোন নিঃসরণ হয়। এতে মানসিক প্রশান্তি আসে, যা নিজের চিন্তাভাবনায় ইতিবাচক প্রভাব ফেলে। জীবনেও এর প্রতিফলন দেখা যায়। বন্ধুরা, শিব কখনোই বড় কিছু চান না। তিনি চান হৃদয় থেকে এক টুকরো ভালোবাসা। আপনার একটি রুটি, এক টুকরো স্নেহ, তাতেই শিব সন্তুষ্ট হন। তাই আজ থেকে শুরু করুন এই আচার। নিজের চোখেই দেখুন কেমন পরিবর্তন আসে জীবনে। এই ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও আলো জ্বালায়, তাহলে শেয়ার করুন, যেন আরও কেউ জানতে পারে শিবের এই অলৌকিক রহস্য। কমেন্টে লিখুন জয় শিব শম্ভু, আর জানিয়ে দিন আপনি শিবের ভক্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শিক্ষা আর আধ্যাত্মিকতার পথে একসঙ্গে এগিয়ে চলি। শেষে বলি, শিবের আশীর্বাদ কখন, কিভাবে আসে কেউ জানে না, কিন্তু বিশ্বাস, ভক্তি আর এক টুকরো সৎ কাজ, এটাই শিবকে ডাকার সবচেয়ে সহজ উপায়। জয় ভৈরব, জয় শিব শম্ভু, জয় গোমাতা।